দাদু আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দাদু কাহিনী যেটা হয়েছে, লালপরীকে সাথে করে নিয়ে চলে আসলাম রাবার বাগান সেলফি রোডে। আজকে রাবার বাগান সেলফি রোডে কিছুক্ষণ সময় কাটাবো লালপরীর সাথে। এই লালপরীটা আমার জীবন চলার পথে আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছে। কারণ হচ্ছে লালপরীটা যদি আমার লাইফে না আসতো তাহলে আমি এদিক ওদিক পাহাড় পর্বত সাগর ঘোরাঘুরি করতে পারতাম না, দেখতে পারতাম না। I love Lalpari. আসলে লালপরীর কথাটা আমি বোঝাতে পারবো না কতটা যে আমাকে সাপোর্ট করে এই লালপরীটা। দেন হচ্ছে আজকে যাচ্ছি হিয়াকো রাবার বাগান সেলফি রোডে। আর আমার সাথে আরেকটা ভাইয়া আছে, রনি ভাই। দেন হচ্ছে রনি ভাই আমার পিছনে আছে, উনিও রাইড করতেছে। আপনার মন খারাপ, বাইক আছে, তেল লোড করে, I mean fuel load করে আপনি বের হয়ে যান, ঘুরতে বের হয়ে যান, মন ভালো হয়ে যাবে। এই আমার লাল পরিটাই আমাকে ওইরকম সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমার মন খারাপ, যেদিকে বলতেছি ও আমাকে নিয়ে সেদিকে ছুটতেছে। লাল পরিটার কথা আসলে না বললে নয়। আজকে আমার ভালো লাগতেছে না। দেন হচ্ছে আমি চলে আসছি এই যে হিয়াকো রাবার বাগানে। ওই আপুটা অনেক সুন্দর করে ভিডিও করতেছে, যাই হোক ব্যাপার না। আসলে এমন একটা জায়গা সেলফি রোড, যেটাতে সবারই মন ভালো হয়ে যায় আসলে। এটা মেবি ফটিকছড়ির ভিতরে পড়ছে। আর এ হচ্ছে সেলফি রোড। যদি এখন বসন্ত, গাছের পাতাগুলো ঝরে গেছে, দেন হচ্ছে নতুন পাতা এখনো হয় নাই। এই যে পাতাগুলো নিচে পড়ে আছে, গাছটা এখন পুরোটাই খালি। এটাও এক ধরনের একটা সৌন্দর্য ফিল করা যায়। যখন সবুজ পাতাগুলো আসবে তখন আরও অন্যরকম সুন্দর ফুটে উঠবে। ওই যে এদিকে দেখা যাচ্ছে কিছু কিছু গাছে সবুজ পাতা নতুন করে পাতা আবার হয়েছে। এই হচ্ছে ব্যাপার। অনেক সুন্দর একটা রোড। এখানে অবশ্য আসবেন, সবাই ঘুরতে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আর ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড। আমি এখানে গেছি হাত মুখ ধুতে। এই ভাইয়াটা অনেক সুন্দর করে গোসল করতেছে। ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আসলে এরকম পানি পড়বে আর ওই গোসল করব, অনেক ভালো লাগা একটা তখন কাজ করতো। আর ঘুরে ঘুরে আমি ভিডিও করতেছি। দেন হচ্ছে অনেক আসলে আমার কাছে সুন্দর লাগতেছে, সেজন্য। এ হচ্ছে রাবার বাগানের গাছ থেকে রাবার নেওয়ার যে টেকনিক, সেটা আসলে আমার এরকম সচরাচর দেখা হয়নি, ফার্স্ট টাইম দেখতেছি যে কিভাবে রাবার বাগান থেকে রাবার নেওয়া হয়। I mean এটা হচ্ছে একটা ঘামের মতো, গাছ থেকে ঘাম। ওই আপুগুলো ভিডিও শুট করতেছে মেবি, যাই হোক। আর এ হচ্ছে রাবার বাগানের গাছ থেকে ঘাম পড়ার যে ব্যাপারটা সেটা।